আল্লাহ ও ও আমারি কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার। ও ও আ পৃথিবীর দিকি দিকি অযুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুদ দিকে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। বিনয় পরে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। ও ও এ দয়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। এ দয়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গে যাই তোমাকে যেন পাই, কুরআন গে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশা।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কে রে তোর কণ্ঠের গান, তাই কে রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুয়েছিলি, তার কদমের খুশবু আজ, তার কদমের খুশবু আজ তোরা তোরে জাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে, মোর নবীরে লুকিয়ে দেখে তার পেছনের জ্যোতি মেকে। ওরে ও চাঁদ রাঙলে কি তুই, ওরে ও চাঁদ রাঙলে কি তুই গভীর অনুরাগে, ওরে গভীর অনুরাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম। গুনে গুনিয়ে সেই কুশিকি, গুনে গুনিয়ে সেই কুশিকি জানা সে গুল বাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ফিরে পেত এ নয়নে নূরের আদার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আশেকান, এ অদম পরে আছি বাংলায় তান। তোমার দেশে যায় কত আশেকান, এ অদম পরে আছি বাংলায় তান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। এই জীবনে চাওয়ার কিছু নেই তো আমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এ দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে নেই হৃদয়ে কে আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
জিন্দগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায়ও না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্য নয়ের প্রতীক বানাও আমাকে, ভুলেই যেন যাই না কবু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন হয় আমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। একদিন প্রাণে পাখিটা উড়াল দেবে, তাকবে না আর ববে। একদিন প্রাণে পাখিটা উড়াল দেবে, তাকবে না আর ববে। সাড়ে তিন হাতে মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণে পাখিটা উড়াল দেবে, দুনিয়াদারি সাঙ্গ হবে, ছুটবে না আর বেলা। থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। দুনিয়াদারি সাঙ্গ হবে, ছুটবে না আর বেলা। থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। পাড়া পড়শি স্বজন সুজন বলবে আমায় সবে, আমায় ভুলে যাবে। একদিন প্রাণে পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ববে। একদিন প্রাণে পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ববে।